আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করছি সকলে ভালো আছে। তো আজকে আমরা 10টি প্রম্পট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো, যে 10টি প্রম্পট দিয়ে আমরা বেস্ট বেস্ট কিছু ইমেজ জেনারেট করতে পারি। এখানে আমি 10টা প্রম্পট স্টেপ বাই স্টেপ মানে সিরিয়াল অনুযায়ী লিখে নিয়েছি। আর আমরা গুগলের AI থেকে অর্থাৎ Nano Banana থেকে এই ধরনের ইমেজগুলো জেনারেট করবো। তো আমি শুরুতে প্রথম যেই প্রম্পটটা আপনারা যদি একটু দেখেন, আমাদের প্রথম প্রম্পটটা আমি এখান থেকে কপি করলাম। এখান থেকে কপি করার পরে ন্যানো বানানাতে চলে আসছি। আসার পরে এখানে প্রথম আমার ইমেজ একটা নিয়ে আসছি এবং এখানে সেই প্রম্পটটাকে আমি পেস্ট করছি। তো আপনারা প্রম্পটের কিছু কিছু জায়গাতে পরিবর্তন করবেন, যেমন এইটাতে আমরা পরিবর্তন করেছি। এখানে যে অফ এ ম্যান আপনাদের এই জায়গাতে থাকবে, আমি এখানে this add করে দিয়েছি। কেন অ্যাড করে দিয়েছি? This man বলতে আমি বোঝাতে চাচ্ছি এই ব্যক্তিকে। তো আপনারা যখন আপনাদের কোনো টার্গেটেড কোনো ফেস দিয়ে করবেন, যেমন আপনার নিজের ফেস হইতে পারে, আপনার বন্ধুর ফেস বা অন্য কারো ফেস দিয়ে, তখন আপনি এখানে এই ফেসটা এখানে দেওয়ার পরে আপনি এখানে অফ this man লিখে দিবেন। নাহলে অফ এ ম্যান লিখলে হবে কি, যে কোনো একজন ব্যক্তি AI যে কোনো ধরনের একজন একটা ফেস নিয়ে এসে সে তার মতো করে এই প্রম্পট অনুযায়ী ইমেজ জেনারেট করে দিবে। তো এটা আপনারা করতে পারেন। আর লাস্টে আপনি একটা কথা লিখতে পারেন এআইকে, এখানে আপনি লিখে দিবেন যে আপনার ফেসটা যেন পরিবর্তন না হয়, এর জন্য আপনি এখানে লিখতে পারেন the face will not change, ঠিক আছে? এইটা আমি এখানে জাস্ট লিখে দিলাম। দেওয়ার পরে এখন যদি আমরা রানে ক্লিক করি, আমাদের এক নাম্বার প্রম্পটের জন্য আমরা কেমন একটা ইমেজ পাইতে পারি দেখেন। একটু কয়েক সেকেন্ড অপেক্ষা করেন, আপনারা আসলে ঘাবড়িয়ে যাবেন যে আসলে AI দিয়ে এত সুন্দর সুন্দর ইমেজ জেনারেট করা সম্ভব। আপনারা হয়তো আমার প্রোফাইল পিকচারটা দেখেছেন ইতিপূর্বে, এভাবেই বেশ কিছুভাবে ধাপ ফলো করার পরে এইভাবে ক্রিয়েট করা হয়েছে। এই যে দেখেন, এই জায়গাতে দেখেন আমরা একটা প্রম্পট দিলাম সিনেম্যাটিক ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের জন্য। এইটাতে এসে দেখেন আমার এই ধরনের একটা ইমেজ জেনারেট করে দিয়েছে। আমি জাস্ট যদি এটাকে একটু ডাউনলোড করে দেখাই, দেখেন আপনারা একদম অবাক হয়ে যাবেন যে আসলে এটা কীভাবে সম্ভব। আচ্ছা, এই যে দেখেন আমরা একটা প্রম্পট দিয়ে, প্রথম প্রম্পট দিয়ে আমরা এই ধরনের একটা ইমেজ জেনারেট করে ফেলতে পারতেছি, ঠিক আছে? এটা 100% করে আপনারা দেখতে পারেন। তো আমি এখান থেকে একটু জুম আউট করে রাখতেছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন এখানে আমি যে মানে একটা চেয়ারের উপরে বসে আছি, মানে এমনভাবে লাইটিংটা হয়েছে, দেখেন এই পাশ থেকে লাইট পড়ছে, এই পাশে ডার্ক হয়েছে, আর এমনভাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে বানাই দিয়েছে যেন আপনি দেখে বুঝতেই পারবেন না যে এটা আমি নয়, ঠিক আছে? এই গেল আমাদের প্রথম প্রম্পট। আপনারা আজকের এই প্রম্পটগুলো এক কথায় আপনারা সব প্রম্পটগুলো পেয়ে যাবেন যদি আপনারা জাস্ট ওই ভিডিওর কমেন্টে কমেন্ট করেন যে I need this prompt, অথবা আমার প্রম্পটগুলো দরকার। বাংলায় আপনি যেভাবে খুশি আপনি আপনার মনের ভাষা প্রকাশ করবেন যেন বুঝতে পারি যে আপনি প্রম্পটগুলো চাচ্ছেন, ঠিক আছে? কমেন্ট না করলে একজনকে ওই প্রম্পটগুলো দেওয়া হবে না। আচ্ছা, 2 নম্বর প্রম্পটে আমরা চলে আসি। 2 নম্বর প্রম্পটটা আমরা এখান থেকে কপি করতেছি। কপি করার পরে আমরা আবারও গুগলের এই সেই ন্যানো বানানাতে চলে যাই। আমরা আজকে 10টায় এখান থেকে যদি 10টি ক্রিয়েট করা সম্ভব না হয়, যদি আমাদের কয়েন শেষ হয়ে যায়, তাহলে আমরা অন্য একটা ইয়েকে চলে যাব, ঠিক আছে? টোকেন যদি শেষ হয়ে যায়। আচ্ছা, এখান থেকে আমরা আমাদের 2 নম্বর প্রম্পটটা দিয়ে দিচ্ছি। এখানে 2 নম্বর প্রম্পটটা আপনারা দেখেন অফ এ এখানে লেখা আছে, দেখেন এই যে of a young South Asian man, ঠিক আছে? এখানে সাউথ এশিয়ান ম্যান লিখছে, অফ this man আমরা জাস্ট একে সাউথ এশিয়ান থেকে অফ এ এখান পর্যন্ত ধরে আমরা এখানে লিখবো অফ this man. ও আচ্ছা, আমাদের ইংলিশে লিখতে হবে অফ this man, ঠিক আছে? এইটুকু জাস্ট লিখে দিবেন, বাকি যা আছে এইটুকুই মানে এইরকমই রাখবেন। পরে আপনি এখান থেকে জাস্ট রান করবেন। রান করার পরে আপনাকে এখানে কিছুক্ষণ সময় দিতে হবে, তাহলে দেখবেন আপনি যে তাকে এখানে যে কমান্ডটা দিয়েছেন, এখানে আমরা লিখছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আবারও লিখছি। আর এক কথায় আমরা আজকে বেশ কিছু black and white image generate করার ট্রাই করবো। কিছু আছে লাইটিং, তো এটার মধ্যে কিছু মানে আপনি দেখতে পাবেন যে ইউনিক কিছু, ঠিক আছে? এই ধরনের ডিজাইন হয়তো আপনারা অন্য অনেকে হয়তো বা সোশ্যাল মিডিয়া দেখেছেন, কিন্তু আমি যেগুলো আজকে বানাই দেখাবো বা যে ইমেজগুলো জেনারেট করে দেখাবো, দেখেন এই ধরনের ইমেজ হয়তো বা আপনারা দেখেন না। এটাকে আমি একটু ডাউনলোড করে আপনাদের জাস্ট দেখাই। তো এই প্রম্পটগুলো আমার ইয়ে করতে অনেক সময় লেগেছে, তাই বলবো যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এখানে দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এমন একটা প্রম্পট আমরা তাকে দিয়েছিলাম বা এমন একটা সাজেস্ট বা কমান্ড তাকে দিয়েছিলাম, দেখেন কত সুন্দরভাবে সে একটা ডিজাইন রিক্রিয়েট করে। এখানে যদি আমি সিনেমাটিক লিখলাম বা ডান পাশ থেকে লাইট পড়তেছে বা বাঁ পাশ থেকে লাইট পড়তেছে, যদি তাকে টার্গেটেডভাবে বলে দিতাম তাহলে কিন্তু সে সেভাবেই করতো। আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চাইছি, তার কারণে এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আপনি আবার এখানে রেডের বা লালের একটু ইয়ে নিতে পারেন যে এক পাশ থেকে লাইটিং হবে। যেমন এখানে আমি লিখছি এই যে এখানে the lighting is low কি, ঠিক আছে, মানে একটু কম লাইটিংয়ের মধ্যে বলছি, এর কারণে তারা এরকম করেছে। কিন্তু কন্ট্রাস্টটা আমি লিখছি দেখেন উইথ স্ট্রং কন্ট্রাস্ট, ঠিক আছে, এর কারণে এটা ওইভাবেই হয়ে আসছে। তো আমরা শুরুতেই বলেছিলাম যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বেশ কিছু দেখবো। তো আমাদের 2 নম্বর প্রম্পটটা চলে গেল, আমরা 3 নম্বর প্রম্পটে চলে আসি। 3 নম্বর প্রম্পটটাও আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে রেখেছি। আজকে আপনারা বেশ কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে দেখবেন, ঠিক আছে। আর এগুলা মানে আমার কাছে সুন্দর লাগতেছে, তার কারণে আমি এভাবেই আমার কাছে মনে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে বেশ ভালো কিছু করা সম্ভব। এখানে আবার দেখেন অফ এ ইয়ং ম্যান লেখা আছে, আপনি জাস্ট এখানে অফ এ ইয়ং ম্যান থেকে আপনি অফ এ এই পর্যন্ত এ ইয়ং ম্যান ধরে আপনি এখান থেকে this man লিখবেন। লেখার পরে আপনার এই এখানে ইমেজটা দিতে হবে। তো এটা আমরা এই যে জানি যেভাবে টেনে এনে জাস্ট এখানে ছেড়ে দিলে হয়, এখানে ছেড়ে দিবেন, কিছুক্ষণ এখানে লোড হবে, হওয়ার পরে আপনাকে জাস্ট রান করাইতে হবে, ঠিক আছে। এই যে রান করালাম, এখন আমাকে একটু কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো আমি আমার গত কালকেই মনে হয় আমার স্টুডেন্টদের বলতেছিলাম যে যেহেতু এখন nano banana ফ্রি আছে, তো এর মধ্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় কিছু ইমেজ জেনারেট করে রাখেন। কেন জেনারেট করে রাখবেন? দেখা যাচ্ছে আপনি ভবিষ্যতে কোনো সময় ইউটিউবের জন্য থাম্বনেল ডিজাইন করবেন, আপনার ফেসটা দিয়ে থাম্বনেল ডিজাইন করলেন। আপনি কোনো একটা সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করবেন, আপনার ফেসটা দিয়ে করলেন। এতে করে হবে কি, আপনি যে ডিজাইন করতেছেন ডিজাইনটারও মার্কেটিং হবে, পাশাপাশি আপনার ফেস ভ্যালুটাও বেড়ে যাবে। তো এটা আমরা ইনশাল্লাহ গত দিন বা আগামী কোনো একটা ক্লাসে আপনাদেরও বোঝানোর ট্রাই করবো, কিন্তু গত ক্লাসে আমি জাস্ট আমার স্টুডেন্টদের বলতেছিলাম। আচ্ছা দেখেন এই যে এখানে আমার যে লাস্ট যে প্রম্পটটা আমরা 3 নম্বর প্রম্পটটা ইউজ করলাম, দেখেন এই জায়গাতেও আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কত সুন্দর একটা ইয়ে পেয়ে যাচ্ছে, পুরোটা আমার ফেস। এই যে এখানে ইয়েটা আছে, দাঁড়িয়েও আছে, একদম ফেসটাও আমার সঙ্গে মিল আছে, এখানে একটা ঘড়ি পরাই দিয়েছে। এটাকে আমরা একটু ডাউনলোড করি, আপনাদের দেখাই। ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন, এবং যদি আপনাদের প্রম্পটগুলো দরকার পড়ে অবশ্যই প্রম্পটের জন্য জাস্ট কমেন্ট করে বলবেন যে আমার প্রম্পটগুলো দরকার। এই যে দেখেন এরকম একটা আমরা ইমেজ পেয়ে যাচ্ছি, যেগুলো একদমই ইউনিক। আপনারা হয়তো বা সোশ্যাল মিডিয়াতে এই ধরনের মানে ইমেজ দেখেন নাই, আমি অনেক ইয়ে করে এগুলো রিসার্চ করে বের করা ট্রাই করছি। আচ্ছা এরপর আমাদের যে লাস্ট, ও সরি লাস্ট না, আমরা মনে হয় 4টা করে ফেলছি না, 4টা। আমাদের 5 নাম্বার প্রম্পট হচ্ছে এটা, এটা একটু বড়, এটাকে আমাদের একটু বড় করে লেখার পিছনে কারণ হচ্ছে আমি যখন বোঝানোর ট্রাই করতেছিলাম এআইকে যে আমি এইরকম কিছু চাচ্ছি, এটা বোঝাইতে একটু কষ্ট হচ্ছিল, তো তার কারণে আমি আরও গভীরভাবে লিখে দেওয়ার ট্রাই করেছি। এখানে জাস্ট আমি পেস্ট করলাম, এখানে অফ এ ইয়ং ম্যানকে আপনারা এভাবে কেটে নেবেন। আমি এটা কিন্তু আপনাদের জন্যই রাখছি, ঠিক আছে। এই ইয়ং ম্যান এখান থেকে আপনি কেটে দিবেন। আমি ভিডিওর শেষে ইনশাআল্লাহ দেখানোর ট্রাই করবো যে ইয়ং ম্যান রাখলে কী হবে।
আচ্ছা, অফ this young man এখানে লিখলাম, লেখার পর আমাদের প্রম্পটটা দিয়ে দিচ্ছি। আর এখানে আপনি ওই যে লাস্ট একটা রাখতে পারেন, ফেসটা যেন পরিবর্তন না হয়ে যায়, দুই একটা প্রম্পটের পরে এটা রাখবেন। এখানে হইতে পারে the face will, এই যে the face will not change, ঠিক আছে, এটা আপনি জাস্ট দিয়ে দিবেন। এখন রান করেন, কেননা হবে কি, আপনি যখন দেখবেন যে চারটা পাঁচটা ইমেজ জেনারেট করে ফেলছেন, একটা সময় গিয়ে দেখবেন হুট করে সে আপনার ফেসটাকে পরিবর্তন করে দিচ্ছে। দেখা যাচ্ছে যে AI হয়তো বা ওইটা বুঝেও ওইটা করছে বা না বুঝেও ওইটা করছে, ওইরকম করে ফেলতে পারে। তখন আপনি দুই একটা ইমেজ জেনারেট করার পরে আবার তাকে এটাকে বলে দিবেন যে আমার এটা দরকার। এই যে দেখেন এই জায়গাতে আমরা একটু লাইটিং নিয়ে ইয়ে করছি, যখন আমি চাচ্ছিলাম যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো হচ্ছেই, আরও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ইমেজ আসবে, এখানে আমরা লাইটিং নিয়ে একটু চাচ্ছিলাম, তখন দেখেন এই যে দেখেন অলরেডি এখানে কিন্তু আমার ফেসটা একটু পরিবর্তন হয়ে গেছে। তো ফেস পরিবর্তন হয়ে গেছে, এটা কিন্তু দেখতে ভালো লাগতেছে না, এর কারণে আমি এটা ডাউনলোড দিলাম না, আপনাদের জাস্ট দেখানোর জন্য ডাউনলোডটা দিয়ে নিই। দেখেন এই ধরনের ইমেজও আপনি চাইলে ইয়ে থেকে গুগল থেকে ক্রিয়েট করে নিতে পারতেছেন। এই যে এটা কিন্তু মানে আপনার কোনো পাশ থেকে মনে হবে না যে এটা আপনার মানে ক্যামেরাতে উঠানো নয় বা এমন কিছু। তো এটা আমার ফেসটা একটু পরিবর্তন করে ফেলছে, মানে একদম বেশি পরিবর্তন ফেলছে এমনটাও নয়, আপনারা যদি একটু জুম করে দেখেন। তবে আমার কাছে মনে হচ্ছে যে মানে 80% ঠিক আছে, 20% ঠিক নাই, মানে ফেসটা পরিবর্তন হয়ে গেছে, এর কারণে আমি এটা নিলাম না, তবুও আপনাদের জন্য ডাউনলোড করলাম, এটা থেকে যাক। আচ্ছা, এর পরবর্তী প্রম্পট হচ্ছে আমাদের 6 নম্বর প্রম্পট। এটা একটা শর্ট প্রম্পট, এটা জাস্ট এটা একটা সুন্দর ইমেজ আসবে। দেখেন এটা শর্ট হইলেও কী হবে, মানুষ ওই যে কথাই বলে না যে ছোটো মরিচের ঝাল বেশি, এইরকম একটা ঘটনা। এইটার জন্য আপনাদের ইয়ে করতে হবে না। দেখেন এই এশিয়ান ম্যানটাকে আমি কেটে দিই একটু, সাউথ এশিয়ান ম্যান। আচ্ছা, অফ this young man আপনারা লিখতে পারেন, অফ this young man. দেখেন এইভাবেও লিখতে পারেন, যেমন আমি এভাবে লিখতে পারি of this young man sitting on a leather. আচ্ছা যাই হোক, এটা আমরা এখান থেকে কালারটাকে আমাদের লেখাটা মিস্টেক হয়েছে। আচ্ছা এইটা আমরা লিখলাম, লেখার পরে এখন যদি আমাদের ইমেজটাকে এখানে দিয়ে দিই এবং ফেসটাকে পরিবর্তন করবে না, এটা আমরা লিখে দিই the face will not change, ঠিক আছে। আচ্ছা এখানে আমাদের অফ দিসই আমি লিখে দেবো, এখানে দিস ভুল বলতেছে তারা, তো আমরা দিসই রেখে দেবো, সিটিং স্টাইলিশের পর একটা কমা হবে, এ হবে না, আমরা জাস্ট this young man লিখবো। হ্যাঁ, আচ্ছা এখানে কিছু কিছু টাইপিংয়ের মিস্টেক আছে, এগুলো আপনারা ঠিক করে নিতে পারবেন। যখন আপনারা পেস্ট করবেন আপনাদের ওখানে দেখাবে যে আপনাদের ওইটাতে কোন কোন জায়গাতে ভুল হচ্ছে। আচ্ছা এটা আমরা লিখলাম, লেখার পরে যখন এখন রানে হিট করি, এখন আমাদের একটা ইমেজ জেনারেট হবে, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। মানে ছোট প্রম্পট দিয়ে যে এত সুন্দর একটা ইয়ে হয়েছে, ইমেজ জেনারেট হয়েছে, যেটা আসলে আপনাদের কাছেও ভালো লাগবে। দেখেন একটু অপেক্ষা করেন, আমাদের ইমেজটা জেনারেট হোক। আচ্ছা পরবর্তী প্রম্পটটা আমরা একটু কপি করে রাখি, এটাও একটা ছোট প্রম্পট। আর এইখানে আপনাদের একটু এটা আমি লাস্টে দেখাবো, ঠিক আছে। আমরা এই প্রম্পটটা নিয়ে নিই। এই দুইটা ছোটো প্রম্পট দিয়ে আমার কাছে বেশ ভালো ইমেজ আসছিল। আর পরবর্তীতে আরও আমাদের চারটা পাঁচটা, চারটা মনে প্রম্পট আছে না, একটা দুইটা, তিনটা, চারটা। আর লাস্টের যে প্রম্পটটা, এটা আপনাদের কাছে আরও সুন্দর লাগবে, এটা দেখবেন কীরকম হয়। আচ্ছা, এইটা দেখেন, মানে ছোট্ট একটা প্রম্পট দিয়ে কত সুন্দর একটা লাইটিং ইফেক্ট দিয়ে ইমেজ জেনারেট করা সম্ভব। এই যে উপরে বাপাশে একটা লাইট আছে, এরকম একটা ব্ল্যাক আমরা সানগ্লাস পরছি, একটা টি শার্ট, সরি একটা শার্ট আছে এবং একটা সোফাতে আমরা বসে আছি। একটু জাস্ট ডাউনলোড করে দেখাই, দেখেন এটা মানে অল্প একটা প্রম্পট দিয়ে, ছোট্ট একটা প্রম্পট দিয়ে এই ধরনের একটা ইমেজ আপনি সিনেমাটিক ইমেজ জেনারেট করতে পারবেন, যেটা কোনো দিক থেকেই মনে হবে না যে আপনি মানে অন্যভাবে বা এটা AI দিয়ে বানাইছেন। এই একটাতেও তো মনে হচ্ছে না AI দিয়ে বানানো, তবে এইটা একটু লাইটিংয়ের মধ্যে আবার অনেক সুন্দর। আপনি যদি আরেকটু লাইটিংটাকে এটাকে ইয়ে করতে চান, জাস্ট এখান থেকে লিখবেন রিমুভ this lighting, আপনি ওইটা থেকে দেখবেন ওইটা লাইটিংটা রিমুভ হয়ে যাচ্ছে। এটা আমি গত একটা ক্লাসে দেখাইছি Nano Banana নিয়ে, এটা আমাদের 2 নম্বর ক্লাস। ফার্স্ট ক্লাসটা দেখবেন, ওখানে আমরা এই ইমেজ থেকে যে কোনো কিছু রিমুভ করতে চাইলে, আপনি যদি এখানে সানগ্লাসটা রিমুভ করতে চান, আমি একটু দেখাই দিচ্ছি। ওকে, এখানে আমরা জাস্ট লিখি রিমুভ। আচ্ছা, এখানে আমরা সানগ্লাসের বিষয়টা কোথায় লিখছিলাম একটু দেখেন। আচ্ছা, এখান থেকে এই যে সানগ্লাস এখানে লিখছিলাম, দেখেন শার্ট অ্যান্ড সানগ্লাস লিখছি না, আমরা এখান থেকে জাস্ট রিমুভ this sunglass লিখে দেবো। এই যে এখানে জাস্ট this sunglass, ঠিক আছে, এটা আমরা লিখলাম, দিকে রানে হিট করতেছি। এটা যদিও আমার টাইপিংটা ভুল হয়েছিল, সানগ্লাসেস হয়ে গেছে, সানগ্লাস লিখলে হয়তো। তারপর দেখেন এটা রিমুভ হয়ে আসবে, একটু অপেক্ষা করি আমরা। তো আপনার ইমেজ থেকে যখন যেটা এরকম করে সরানোর দরকার পড়বে, আপনি জাস্ট ওইটাকে টার্গেট করে বা আপনি ওইটাকে বোঝানোর ট্রাই করবেন এআইকে যে আমার এটার দরকার নেই, তুমি এটা রিমুভ করে দাও। বাংলায় লিখলে হয়, এই যে আমি এগুলো যে ইংলিশে লিখতেছি, আমাদের ফার্স্ট ক্লাসটা দেখলে আপনারা বুঝতে পারবেন ওখানে কিন্তু আমাদের ছিল বাংলায় লেখা। আচ্ছা, এখানে আমাদের ইমেজটা চলে আসছে, কিন্তু এই জায়গাতে একটু মিস্টেক করছে। এই জায়গাতে দেখেন, এই যে এই জায়গাতে একটু মিস্টেক করছে। এটা আমাদের ওই যে ফেসটা যেটা দিয়ে আমরা ইমেজ জেনারেট করতেছি, এখানে এটা শো করা আছে, এখানে কিন্তু ঠিক আছে, ঠিক আছে। এই কালারটা আবার যদি আমরা এখানে রিমুভ করতে বলি তাহলে সে রিমুভ করে দিবে। তো এটা আমাদের দরকার নাই, আমরা জাস্ট ওই রকমই রাখতেছি। আর আপনার যদি প্রয়োজন পড়ে এটা রিমুভ করে নেবেন। আচ্ছা, পরবর্তী যে প্রম্পটটা আমরা জেনারেট কী বলে কপি করলাম, এটাকে আমরা জাস্ট একটু কপি করি, আমাদের এখানে চলে আসি, জাস্ট এটাকে পেস্ট করি। এটাও একটা সুন্দর লুক দিবে। দেখেন আমি জাস্ট এখান থেকে এটাকে ছেড়ে দিলাম আর this young man লিখে দেবো এখান থেকে, this man, ঠিক আছে। এটা লিখে জাস্ট এখানে রাখলাম। আর ফেস will not change, এটা আপনি চাইলে এখন লিখে দিতে পারেন, the face will not change. আচ্ছা, আরেকটা বিষয়, দিনের বেলা ভিডিও শ্যুট করতেছি, আশপাশ থেকে অনেক ধরনের নয়েজ আসতেছে, এগুলো একটু মানে মেনে নেওয়ার ট্রাই করেন, কিছু করার নাই আপনাদের জন্য। আচ্ছা, নোট চেঞ্জ হবে, এটা ভুল হয়েছে বানানটা, দিয়ে দিলাম। এখন রানে হিট করার পরে আমাকে একটু অপেক্ষা করতে হবে, দেখবেন যে এটা ইমেজটা চলে আসতেছে। আচ্ছা, যেটা বলতেছিলাম, যেহেতু গ্রামের মধ্যে বসবাস করি, এর কারণে দিনের বেলা ভিডিও শ্যুট করতে গেলে বিভিন্ন ধরনের আশপাশ থেকে নয়েজ আসে, যেগুলো আমাদের ভিডিওতে অনেক সময় থেকে যায়। আমি ভিডিওতে এডিট করি না, এরকমই দিয়ে দিই, এর কারণে আপনারা হয়তো আবার শুনতেও পারেন।
আচ্ছা, এই যে এখানে আমরা লিখছিলাম একজন মানুষ, সে মানে শার্ট পরে লাইব্রেরিতে বসে আছে এবং বই পড়তেছে, একটা ল্যাম্প থাকবে পাশে। দেখেন এটা আমার ফেস, এখানে আমি বই পড়তেছি, আর এটা আমাদের লাইট, টেবিল লাইট। আমি জাস্ট একটু ডাউনলোড করে দেখাই। দেখেন ছোট্ট দুইটা প্রম্পট, এইটা একটা প্রম্পটের ছিল, আমি একটু দেখাই। ছোট্ট একটা প্রম্পটে এইটা ছিল, এইটা একটা ছোট্ট প্রম্পটের। দেখেন কত সুন্দরভাবে একটা ইমেজ আমরা জেনারেট করতে পারতেছি। তো এইটা আমার কাছে বেশ ভালো লাগতেছিল যে আমি পড়াশোনা নিয়ে একটু কিছু করতে চাচ্ছিলাম, তখন আমার মাথায় আসতেছিল না যে কী লিখবো, তখন এই ধরনের একটা ছোট্ট প্রম্পট লিখছি, দেখতেছি হ্যাঁ মোটামুটি ভালো আসতেছে। আচ্ছা, এই গেল। পরবর্তী আমরা বেশি কথা বললেই প্রম্পট ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এইটা একটা ছোটো প্রম্পট আছে, এইটা একটু আপনাদের দেখাই। এইটাতেও আপনার মনে করেন যে আমরা একটা জায়গাতে পড়াশোনা করতেছি, এরকম বিষয় আবার আসবে। আমি যখন যেটা করতেছিলাম ওইটা দুই তিনবার দুই একটা করে ইমেজ মানে ভালো যেটাতে জেনারেট হয় সেইটা নেওয়ার ট্রাই করতেছিলাম, তো তখন দেখলাম যে এইটা দিয়েও ভালো আসতেছে। আচ্ছা, সাউথ এশিয়ানটাকে ধরে this man, হ্যাঁ আচ্ছা this man লিখে দিলাম। এখন এখান থেকে আপনি চাইলে ওই যে ফেস will not change লিখে দিতে পারেন, আমি লিখলাম না, জাস্ট এটাতে রান করতেছি। রান করার পর আমাদের একটু অপেক্ষা করতে হবে, তাহলে দেখবেন এটা চলে আসবে। আচ্ছা, পরবর্তী প্রম্পটটা আমরা কপি করি একটু। এইটা হচ্ছে একটা প্রম্পট, এই একটা লাস্টের প্রম্পটটা আপনাদের জন্য বেশ ভালো হবে, এবং এই প্রম্পটটা, দুইটা প্রম্পট আমি এই জন্য লাস্টে দেখানোর ট্রাই করতেছি। আমরা এইটাকে আগে শেষ করি। এটা আমাদের 8 নাম্বার প্রম্পট, হ্যাঁ 10 নাম্বার প্রম্পটে 9 নাম্বার এবং 10 নাম্বার প্রম্পটটা আপনাদের জন্য বেশ সুবিধাজনক হবে, আমি বা সুবিধাজনক বলতে ভালো হবে। এইটা দেখেন, যখন আমি এইটাকে জেনারেট করলাম, করার পর আমার মনে হলো যে সোশ্যাল মিডিয়া নিয়ে আসি বা বই পড়াশোনা করতেছি, পাশাপাশি একজন ছাত্র সোশ্যাল মিডিয়া নিয়ে পড়াশোনা, সোশ্যাল মিডিয়া স্ক্রল করতেছে, এটাতে কেমন দেখায়। যখন আমি এইটা দিছি, দেখেন এই যে আমার ফেস, আমার ওই টি শার্টটাই আছে এখানে। আমার একটা ফোনে আমি যে সোশ্যাল মিডিয়াগুলো ঘাটাঘাটি করছি, দুইটা ফেসবুক দেখাইছে, ইনস্টাগ্রাম, দুইটা ফেসবুক আসার পিছনে একটা কারণটা বুঝতে পারলাম না, যাই হোক দুইটা ফেসবুক আসছে আসুক, টিকটক, টুইটার, ইনস্টাগ্রাম, এটা হচ্ছে আপনার, এটাও টুইটারের একটা লোগো বলতে পারেন, টুইটারের একটা, যাই হোক এরকম আসছে। এটা যদি আমরা একটু ডাউনলোড করে দেখাই। আচ্ছা, এই ইমেজগুলো যদি আপনাদের আবার ইয়ে করার প্রয়োজন পড়ে, আপ স্কেল করার প্রয়োজন পড়ে, আপনারা আপ স্কেল করে নেবেন। দেখেন অনেক সুন্দর একটা লুক। এই দিক থেকে যে লাইটটা পড়ছে কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করছে সেটা একটু দেখেন। এই দিক থেকে যে লাইটটা পড়ছে, এটার হাতের আলোটা এই জায়গাতে পড়ছে। সোশ্যাল মিডিয়ার যেই লাইটিংটা বেরোচ্ছে মোবাইল থেকে, সেটা গ্লাসের লাইটিংটা এইখানে পড়ছে, ফেসে পড়ছে। আর এই পাশের লাইটটা দেখেন ফেসের এই পাশেও পড়ছে। তো কত সুন্দরভাবে এটা করে ফেলছে। আর এই পাশে একটা ল্যাপটপ দিয়েছে, এই ল্যাপটপটা আমি পরে রিমুভ করে নিয়েছিলাম, কিন্তু আমি আপনাদের জন্য এটা রেখে দিলাম, আমার ওই ইমেজটা আমি আর দেখাচ্ছি না। এটা আপনি চাইলে এখান থেকে রিমুভ করে আপনি এখানে কোনো একটা বই দিয়ে দিতে পারেন। জাস্ট এখানে লিখবেন রিমুভ this laptop, বা ল্যাপটপটাকে চেঞ্জ করে আপনি এখানে বই দিয়ে দাও, তাহলে বই দিয়ে দিবে, সমস্যা নেই। আচ্ছা, এই গেল। পরবর্তী আমাদের যে প্রম্পটটা আমরা সেটা নিয়ে একটু দেখি। আমরা পরবর্তী প্রম্পটটা এখানে দিয়ে দিচ্ছি, আর আমাদের ইমেজটাকে জাস্ট এখানে টেনে ছেড়ে দিই। এখানে দেখেন অফ এ ইয়াং ম্যানের জায়গায় অফ this young man লিখবো, অফ this young man, ঠিক আছে। এইটা মানে আপনাদের কাছে হয়তো বা ভালো লাগবে না, কিন্তু আমার কাছে একটু ভালো লাগতেছিল, আমি একটু আপনাদের জাস্ট দেখাই। এটা হচ্ছে আমরা ওই যে বাচ্চারা যেরকম আমরা আগে যেটা করতাম, সাবান পানি বা শ্যাম্পু এবং পানি একত্রে নিয়ে একটা ফু দিতাম ইয়েকে করে নিয়ে, যেগুলোতে আমাদের ছোটোবেলার খেলনার স্মৃতি মনে পড়ে যাবে, ওগুলাতে বাবল গাম বলা হয়। আপনারা দেখবেন, দাঁড়ান একটু, বাবলস মানে ওই যে শ্যাম্পুর ফেনা থেকে যে বল বল একটা ইয়ে চলে আসে না, ওই রকম একটা কিছু এখানে আমি বানাইছিলাম, যেটা আমি বাংলায় প্রম্পট লিখতেছিলাম, লেখার পরে এটা আপনারা দেখবেন যে ইংলিশে কনভার্ট করতে পারেন ওই যে ইয়ে থেকে না, গুগল ট্রান্সলেট থেকে। এখানে বাংলায় লিখবেন, এই যে ফেস পরিবর্তন হবে না লিখবেন, this face will not change. আমি তো ইংলিশে একদম ওই রকম পক্ষ না, মানে একদম পাকাপোক্তভাবে সব ইংলিশ বলতে পারি এমনটা নয়, তবে আলহামদুলিল্লাহ চালাই নিতে পারতেছি। আচ্ছা, এখানে দেখেন যখন আমি ওইটা দিয়েছিলাম, দেওয়ার পরে এই যে দেখেন এই প্রম্পটটা দেওয়ার পরে আপনার কাছে এই ধরনের একটা ইমেজ চলে আসবে, যেটাতে আপনি আছেন, কিন্তু এখানে ক্যাপটা সে ভালোভাবে পড়াইতে পারে নাই। আচ্ছা, এটাকে আমরা যদি আবার একটু সুন্দরভাবে দিয়ে দিই, তাহলে এই যে এগুলো আপনারা অনেক সময় বিভিন্ন ইয়েকে গিয়ে দেখেন, মানে বা মার্কেটে যখন যাবেন তখন দেখবেন বাচ্চাদের সামনে এটা নিয়ে আসছে তারা, ওই বিক্রেতারা, মানে বাচ্চাকে আকৃষ্ট করার জন্য। তো এটা আমার কাছে ভালো লাগতেছিল, আমি চাইলাম একটা বানিয়ে নিচ্ছি। এটা ইমেজটা যদিও আমার কাছে দরকার নাই, আমি ডাউনলোড করলাম না, জাস্ট কেটে দিলাম। আচ্ছা, চলেন আমাদের 9 নাম্বার প্রম্পটটা আমরা চলে যাই, অর্থাৎ 10 নাম্বার প্রম্পট এটা, এবং এইটা থাকবে আমাদের 9 নাম্বার প্রম্পট, 9 নাম্বার প্রম্পট, 10 নাম্বার প্রম্পট, ঠিক আছে। আমরা এখান থেকে এই পুরোটা নিয়ে নিচ্ছি। এটা একটু বড় করে লিখতে হয়েছে, এর পিছনে কারণ কি, ইমেজটা যখন জেনারেট হবে তখনই বুঝতে পারবেন। চলেন আমরা এটাকে টেনে এনে এখানে ছেড়ে দিলাম, দেওয়ার পর আমাদের প্রম্পটটা এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আপনাদের, আচ্ছা ঠিক আছে, এখানে কিছু কিছু জায়গাতে আমাদের রিয়েক্ট করতে বলছে, আমি এগুলো রিয়েক্ট না করি। এখানে দেখেন আমার ফেসের আমি ফেসবুকে রিয়েক্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে ফেসবুকের একটা নাম থাকে যেটা আমরা ইউআরএল নেম বলতে পারি, এটা দিয়ে দিচ্ছি। আর এই কি বলে আমাদের এখানে কি ক্রিয়েট হতে যাচ্ছে একটু আশা করছি এটা পড়লে বুঝতে পারবেন। তো আমি জাস্ট পড়া নয়, আপনাদের জাস্ট ক্রিয়েট করে দেখাচ্ছি। এখানে লেখাই আছে অফ this man, এর কারণে আমার এদের এখানে কোনো কাট করার দরকার হচ্ছে না। যদি আপনাদের কিছু প্রয়োজন পড়ে সেটা লিখে নিতে পারেন। আমি এখানটা লিখতেছি the face will not change, এই পর্যন্ত দিয়ে দিলাম। জাস্ট এখান থেকে রান করতেছি, হ্যাঁ, আর কিছু না। এখানে আপনাকে একটু অপেক্ষা করতে হবে, এইটা একটু জেনারেট করতে সময় নেবে। ততক্ষণ আমরা একটু ঘুরে আসি আমাদের 10 নম্বর প্রম্পট থেকে। 10 নম্বর প্রম্পট হচ্ছে এখানে, আমি যদি একটু আপনাদের জুম করে দেখাই 10 নম্বর প্রম্পটের বিষয়টা, বা একটু মার্ক করে দেখাই, ঠিক আছে। এই যে 100% জুম আছে না, এখান থেকে একটু বাড়াইনি। এই যে দেখেন, এখানে দেখেন আমরা বেশ কিছু জায়গায় কিছু কিছু জায়গাতে কিছু কিছু লিখে রাখছি। যেমন এই জায়গাতে দেখেন এখানে ডেস্কটপ, টেবিল, চেয়ার এটা লিখছি, তারপরে ল্যাপটপ, নোটবুক, এরপরে বুক, স্ল্যাশ দিয়ে দিয়ে লিখছি, মানে এটা অথবা এটা, এটা অথবা এটা, ঠিক আছে, এভাবে লিখছি। যেমন এখানে আমরা লিখছি থিঙ্কিং পোজ অথবা রাইটিং পোজ, আপনি যেটা দিতে চাচ্ছেন, অথবা টাইপিং পোজ, অথবা লুকিং অ্যাট স্ক্রিন, মানে আপনার কোনটার সঙ্গে কোনটা যাচ্ছে। যেমন এখানে আপনি যদি কই বল নোটবুকের মধ্যে থাকেন, তাহলে নোটবুকের মধ্যে থাকলে আপনাকে রাইটিং পোজ দিতে হবে, ঠিক আছে। বইয়ের মধ্যে থাকলে পরে আপনাকে ইয়ে করতে হবে, পড়াশোনা বা থিঙ্কিং, এখানে আপনি রিডিং অথবা থিঙ্কিং লিখতে পারেন, থিঙ্কিং। এরপরে আপনার এই নোটবুকের মধ্যে আবার ল্যাপটপের মধ্যে থাকলে টাইপিং হতে পারে, অথবা ল্যাপটপের মধ্যে থেকে আপনি লুকিং অ্যাট এ স্ক্রিন, এইটা হতে পারে। আপনি কোনটা নিচ্ছেন তার উপরে ডিপেন্ড করে আপনাকে এই জায়গাগুলোতে কাট করতে হবে। এটা আমি এর কারণে কয়েকটা জায়গায় লিখে দিচ্ছি, এই যে এই জায়গাতে, এগুলো আপনি জাস্ট পরিবর্তন করে নেবেন। এখানে যেমন কালারটা, আমাদের ব্যাকগ্রাউন্ড কালার কেমন হবে, ঠিক আছে, এগুলো আপনি জাস্ট এগুলো কাট করে নেবেন। এটা আমরা একটু পরে দেখতেছি। জাস্ট আমাদের এই ইমেজটা দেখেন, এইটা আপনারা হয়তো বা সকলেই আপনাদের সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে এই ধরনের ডিজাইনগুলো তারা পোস্ট করতেছে। তো এই জায়গা থেকে আমারও মনে হয়েছিল যে এটা একটু বানানো দরকার। তো আপনারা চাইলে ওই সোশ্যাল মিডিয়াতে অনেকে প্রম্পট দিয়ে দিচ্ছে, সেগুলো নিতে পারেন। এই জায়গাতে আমার ফেসটা একটু পরিবর্তন হয়েছে, আমি আবার এটাকে কমান্ড দিব জাস্ট আপনাদের দেখানোর জন্য। আচ্ছা, এটাকে আর কমান্ড না দিয়ে আমাদের হয়তো আবার টোকন শেষ হয়ে যাবে, এটা জাস্ট আমরা রাখলাম। আমাদের এইটা আপনারা আশা করছি বুঝতে পারছেন। এখানে আপনাদের ফেসবুকের নামটা এখানে দেওয়ার পিছনে কারণ কি, যে দেখেন ফেসবুক এমডি মাহমুদুল হাসান এখানে লেখা আছে। আমাদের এক জায়গাতে আমরা পরিবর্তন করি নাই, সেটা এখানে চলে আসছে। হয়তো এখান থেকে পরিবর্তন করে দিলে এটা জাস্ট হয়ে যাবে। এই জায়গাতে আমরা একটু দেখি দাঁড়ান, এই প্রম্পটটা আমাদের কপি করা, ঠিক আছে, এর কারণে এটাতে চলে আসছে। আমি জাস্ট আমার নামটা ওই জায়গাতে বসাইছি। এই যে দেখেন বোল্ড টক্স যেটা এমডি মাহমুদুল হাসান, এই জায়গাতে আপনাকে পরিবর্তন করে লিখতে হবে কি এমডি ফিরোজ আহমেদ পিয়াস, মানে আপনার নামটা আপনি লিখে দিবেন। আমি জাস্ট এখানে লিখতেছি। আচ্ছা, এখান থেকে আমরা তো এখন এটা লিখবো না, এটা মানে আমি তো আর জেনারেট করতে চাচ্ছি না। আচ্ছা, আপনাদের সামনে একটু জেনারেট করে দেখাই। অনেকে হয়তো বলবেন যে পিয়াস ভাই কাজ করতেছে না, ঠিক আছে, তারপর তার জন্য এটা আবার জেনারেট করা। এখানে আমরা জাস্ট বোল্ড টেক্সটটা আছে এই জায়গা থেকে। আচ্ছা, the face will not change লেখার পরেও ফেসটা পরিবর্তন হয়েছিল, সমস্যা নেই, আমরা জাস্ট এটাকে আবারও রান করতেছি। আমাদের এই ইমেজটা শেষ মনে হয় জেনারেট হবে 26,000 কয়েন আমরা শেষ করে ফেলছি বা টোকেন শেষ করে ফেলছি। যত সম্ভব 30 বা 33 মনে থাকে, দেখা যাক। এটা জেনারেট হওয়ার পর যদি আমরা আরেকটা সুযোগ পাই তাহলে আমাদের লাস্ট প্রম্পটটা কী বলে লাস্ট ইমেজটা আমরা জেনারেট করে ফেলবো, না হলে আমরা অন্য একটা গুগলে গিয়ে করে নিব, সমস্যা নেই। আপনারা জাস্ট একটু দেখেন যে এইটার আমাদের কতটুকু কী হয়। আচ্ছা, ততক্ষণ আমরা এই প্রম্পটটাকে একটু কাস্টমাইজ করে ফেলি। যেমন আপনারা ধরে চাচ্ছেন যে আচ্ছা এই প্রম্পটটা আমি একটু কপি করে, না হলে আপনাদের আবার এটা দিলে আপনারা বুঝতে পারবেন না। এটা কপি করলাম, জাস্ট আমরা এখানে চলে আসি, আমাদের যে কোনো জায়গাতে আপনি নোটপ্যাডেও যাইতে পারেন। এখান থেকে আমরা এখন চাচ্ছি ড্রেস কালার আপনি কি রাখতে চাচ্ছেন, ওয়ারিং ড্রেস কালার বা স্টাইল। আমার ড্রেস কালারটা দরকার নেই, যা আছে। আচ্ছা, ওয়ারিং এ আমি এখান থেকে জাস্ট ব্লেজার দিব অথবা টি শার্টে দিই, টি শার্ট লিখতেছি, হ্যাঁ, T shirt sitting on desk আমরা লিখতেছি, হ্যাঁ, এখান থেকে সিআর পর্যন্ত কেটে দিচ্ছে, এটা আমার দরকার নাই। তারপরে এখানে একটা আমাদের কমা আসবে, উইথ এ ল্যাপটপ লিখবো আমরা, উইথ এ ল্যাপটপ। আমাদের এখান থেকে এই পর্যন্ত কেটে দিতে হবে, আর এখান থেকে ধরে এই বুক পর্যন্ত কাটতে হবে। With a laptop in front of him, he is an, আমরা কি লিখবো, থিঙ্কিং, রাইটিং আর টাইপিং। আচ্ছা, থিঙ্কিং আমরা লিখি, ঠিক আছে, যেহেতু আমরা ডিজাইনার অনেক সময় থিঙ্ক মানে চিন্তা করতে প্রয়োজন পড়ে, তো আমরা থিঙ্কিং লিখলাম। এই থিঙ্কিং এখান থেকে এই পর্যন্ত কাটাই দেবো, জাস্ট এই পর্যন্ত কেটে দিলাম। আন্ডার, এখান থেকে আমরা এটা সফট লাইট লিখবেন না এখন আপনি ন্যাচারাল লাইট নেবেন নাকি স্টুডিও নেবেন, আপনার এখন এটা মাথায় রাখতে হবে। তো আমি এখান থেকে যদি স্টুডিও নিই তাহলে আমাদের একটা সিনেমাটিক ভাব আসবে, ন্যাচারাল লাইট নিলে তো মানে একদম আপনার ন্যাচারালি যেটা হয় সেটা, আর সফট লাইট হচ্ছে আপনার ওই যে আমরা একটু পূর্বে যে কালারিং বিষয়টা দেখলাম ওই রকম হতে পারে। তো আমরা এখান থেকে কালারিংয়ে না যাই, জাস্ট এখান থেকে ন্যাচারাল লাইট আমরা রাখি, ঠিক আছে। আর এই সফট লাইটটাও আমরা কাটি। ব্যাকগ্রাউন্ডটা কালার আপনার এখন কী হবে, ঠিক আছে, এইটা আপনি এখন ঠিক করবেন। অফিস হবে না আপনার প্লেন ডার্ক হবে না আপনার ওইটা হবে হচ্ছে লাইব্রেরি সিস্টেম বা আউটডোর কোনো একটা। আমরা এখান থেকে জাস্ট ব্যাকগ্রাউন্ড কালার আমরা প্লেন ডার্ক রাখবো। আমরা চাচ্ছি এটা প্লেন ডার্ক হোক, তাহলে আমাদের জন্য ভালো লাগবে। তো আমরা সেই হিসাবে প্লেন ডার্ক রাখলাম। আর এগুলো যেগুলো কাট করতেছি আপনারা এভাবে বুঝে বুঝে কাট করে দিবেন, আর কিছু লাগবে না আপনাদের, দা ব্যাকগ্রাউন্ড হবে। আচ্ছা, এই পর্যন্ত আমাদের যদি হয়ে যায় আমরা জাস্ট এখন কি করব, এখান থেকে জাস্ট এটাকে কপি করব। তার আগে আমরা এখানে লিখে নিই the face will not change, ঠিক আছে, লিখলাম, এটাকে জাস্ট কপি করে নিচ্ছি। আচ্ছা, ততক্ষণ আমাদের ইমেজটা এতক্ষণ জেনারেট হয়ে গেছে। এই যে দেখেন আমাদের ইমেজটা জেনারেট হয়ে গেছে। এখানে আমাদের ওই টি শার্ট পরা বা আমাদের গেঞ্জি পরা ফেসটা এখানে অ্যাড করছে, কিন্তু এই ফেসটা একটু পরিবর্তন হয়েছে, তার কারণে আমি এটা ডাউনলোড করবো না। তো আপনাদের দেখবেন এই ফেসটাতে একটু হালকা পরিবর্তন আসতেছে। এই ইমেজটা আমরা কয়েকবার জেনারেট করে দেখছি আমি, এটাতে পরিবর্তন আসতেছে, এর কারণে আমি নিলাম না। এই যে দেখেন এখন নামটা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য নেওয়া, এই যে পুরোটা এখন পরিবর্তন হয়ে গেছে। আপনি চাইলে এইটাকে না নিয়ে জাস্ট আপনার এইটাকে নিতে পারেন। এটা দেখেন আপনার কিন্তু একদম রিয়েল ফেসটা এটা দেখা যাচ্ছে। ডাউনলোড করে নিয়ে এটা জাস্ট ক্রপ করতে পারেন। এটা আপনি ধরেন ডাউনলোড করলেন, ফটোশপ ওপেন করবেন, করার পর এটাকে জাস্ট ক্রপ করবেন। এটা আর আমি দেখাচ্ছি না। আমাদের 28,000 চলে গেছে টোকেন। আমরা আচ্ছা আরেকটা করতে পারবো, সমস্যা নেই। এইটা আমরা দিলাম। আমাদের আর এই যে এই জায়গাতে পরিবর্তন করতে হবে, সাউথ এশিয়ান ম্যান যেটা লেখা আছে অফ this man, অথবা আপনি এখানে আমি সব জায়গাতে সাউথ এশিয়ান ম্যান কেন লিখছি, মানে ইন্ডিয়ান বা বাংলাদেশি মানুষকে ফোকাস করার জন্য। আপনি এভাবে লিখবেন, অফ এ হয়েছে না, এটাকে কাটতে হবে, অফ this man. আচ্ছা, এখানে এখন আমাদের ওই ইমেজটাকে আমরা জাস্ট একটু ধরাই দিচ্ছি। এটা আমাদের লাস্ট 10 নাম্বার ইয়ে। এইটা দেখেন কীরকম একটা লুক আসে। এটা আপনাদের বলছিলাম যে 10 নাম্বারটা এবং 9 নাম্বারটা আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে 9 নাম্বার ধরতে পারেন, এটা হচ্ছে 10 নাম্বার, লাস্টে যেহেতু দেখাচ্ছি 10 নাম্বার। এখন দেখেন এইটাতে কী ধরনের ইমেজ আসে। আর এরপর আমরা দেখবো যে আমরা যেই 8টা 10টা ইমেজ জেনারেট করলাম স্টেপ বাই স্টেপ কোনটার পরে কোনটা করছে, এটা একটু আপনাদের দেখাই দেবো যে আপনাদের কাছে কোনটা ভালো লাগতেছে এটা অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনাদের যদি প্রম্পটগুলো দরকার পড়ে, আবারও বলতেছি ইমেজ জেনারেট করার জন্য, মানে আমি যে প্রম্পটগুলো ইউজ করতেছি এগুলো যদি দরকার পড়ে অবশ্যই কমেন্ট করবেন, I need this prompt, অথবা ps ভাই প্রম্পটগুলো দেন আমার দরকার, তারপরে আপনাকে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন অনেক সময় দেখবেন আপনারা এই ধরনের ইমেজগুলো দরকার পড়ে যখন আমরা পোস্ট করবো বা মার্কেটিংয়ের জন্য পোস্ট করতে চাচ্ছি বা সোশ্যাল মিডিয়াতে যাইতে চাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে আমার অ্যাক্টিভিটি বাড়াতে চাচ্ছি। দেখেন এখানে আপনি টি শার্ট না লিখে যদি আপনি অন্য কিছু আপনার যেই ইয়ে পছন্দ, আপনার ড্রেস যেটা পছন্দ সেটা যদি আপনি লিখেন সেইটা চলে আসবে। এখানে আমি চাচ্ছিলাম দেখেন এই যে সলিড ডার্ক, এর কারণে তার সাথে ম্যাচিং করে সেই এই ইমেজটা জেনারেট করে দিয়েছে। এখন দেখেন সে কিন্তু মানে তাকিয়ে আছে এই দিকে, ল্যাপটপটার স্ক্রিনের দিকে নাই। তাহলে আমাদের এটা এখানে যদি আমরা এখন আপডেট করাইতে চাই তাহলে আমরা এখানে লিখতে পারি এখানে আমরা লিখে দিব। আচ্ছা, এই যে আপনারা ইংলিশে লিখলেন, ইংলিশে লেখার পরে যদি আপনার মনে হয় যে আমি এখন ইংলিশে লিখতে পারতেছি না, তার ফেসটা এদিকে আসুক বা যেমন মানে সে তাকিয়ে থাকুক এইদিকে, তাহলে আপনাকে বাংলায় লিখলেও এখানে হয়ে যাবে। দেখেন, আচ্ছা জাস্ট আমি এইটা লিখলাম, এই ফেসটার উপরেই থাকবে। এখন জাস্ট আমরা রান করতেছি, এই ফেসটা নিয়ে এখন কিন্তু কাজ করবে, ঠিক আছে। আমি লিখছি ছেলেটা যেন ল্যাপটপ স্ক্রিনের দিকে তাকিয়ে আছে এমন লাগে, এবং ল্যাপটপ স্ক্রিন থেকে আলো গিয়ে তার ফেসে হালকাভাবে পড়ছে। যদিও এই ফেসটা একদম হুবহু মিল হয় নাই, তবুও আমি জাস্ট ওইটার উপরে কাজ করার ট্রাই করলাম। আপনারা চাইলে এইটাকে টেনে এনে আবার এই ফেসটাকে এখানে দিয়ে দিতে পারতেন, তাহলে হয়তো হয়ে যেত। ওইটাতে আমরা যাচ্ছি না আর, এখান থেকে দেখি আমাদের লাস্ট কি করতে পারে সে। তো এই ছিল আজকের ক্লাস। আমরা একটু দেখি এটা জেনারেট হওয়ার পরে আমাদের 1 নম্বর থেকে 10 নম্বর পর্যন্ত আমরা কোন কোন ইমেজগুলো জেনারেট করলাম একটু এক নজরে আমরা দেখে নিব। এটাকে আমরা একটু দেখি। এই যে দেখেন এখান থেকে একটা স্ক্রিন, যে স্ক্রিনের আলো গেছে, এটা ভালো লাগে নাই, তারপর আমরা একটু অন করি, এটা স্ক্রিনের আলোটা ভালো লাগতেছে না এবং ফেসটাও সে অন্যদিকে তাকিয়ে আছে। আচ্ছা সমস্যা নেই, এটা আমরা যাচ্ছি না। এই যে স্ক্রিনের আলোটা এই জায়গাতে পড়ছে হালকাভাবে, কিন্তু তিনি তবুও সে অন্যদিকেই তাকিয়ে আছে, মানে ল্যাপটপ স্ক্রিনের দিকে যে সোজাসুজি তাকিয়ে আছে এমনটা নয়। বা এখান থেকে আবার এটাকে ধরি, এটা কপি করে আমরা দিয়ে দিয়ে চলেন অন্য কাজে চলে যাব। এখানে আমরা সোজা লিখবো, ঠিক আছে, একদম সোজাসুজি। হ্যাঁ, ল্যাপটপ স্ক্রিনে দিয়ে তাকিয়ে আছে, এখান থেকে রিমুভ করে দাও, লিখবো আলো। আচ্ছা এটা হচ্ছে রান হোক। আমরা চলেন আমাদের এখন যতগুলো ডাউনলোড করছি এগুলোতে একটু চলে যায়। আমরা আমাদের গ্যালারিতে আসবো, আসার পরে ডাউনলোড সেকশন, এগুলো ডাউনলোড হয়ে চলে আসবে। এখান থেকে আপনাকে ইমেজে যাইতে হবে। যেমন এইটা আমাদের প্রথম ইমেজ ছিল, এটা আমরা জেনারেট করছি। পরবর্তী ইমেজ হচ্ছে আমাদের এইটা, তার পরবর্তী হচ্ছে এইটা। এই তিনটা শুরুর দিকে যে আপনাদের ডার্ক দেখানো হয়েছে, এই তিনটা আপনাদের সকলেরই আশা করছি অনেক ভালো লাগবে, কারণ এই একদম প্রফেশনাল মানে ইমেজগুলো জেনারেট হচ্ছে। দেখেন এখানে একটু আবার একটু দেখাই, এটা যদি 3 নাম্বার হয়, এটা 2 নাম্বার, এটা 1 নাম্বার। এইটা আমার কাছে ভালো লাগছে, এইটাও ভালো লাগছে যে চিন্তা করতেছি। যদি এটা আপনাদের কাছে না ভালো লাগে তাহলে আপনি 3 নাম্বারটা আপনাদের কাছে ভালো লাগবে। এটা একদম ফেস টু ফেস সে তাকিয়ে আছে, এক পাশে ডার্ক এক পাশে লাইট, এটা অনেক সুন্দর লাগতেছে, আপনি প্রোফাইল পিকচার হিসাবেও ইউজ করতে পারবেন। দেন আমাদের পরবর্তী হচ্ছে এইটা, এটা আমাদের ফেসটা একটু পরিবর্তন করে দিয়েছে লাইটিংয়ের কারণে। এইটা আমাদের ফেসটা ঠিক আছে, তো লাইটটা একটু বেশি হয়েছে, আপনি চাইলে লাইটটাকে রিমুভ করে নিতে পারেন এবং সানগ্লাসটাকে রিমুভ করতে পারেন।
দেন পরবর্তী হচ্ছে আমাদের এটা আমার কাছে আরও বেশি ভালো লেগেছে যে আমরা লাইব্রেরির মধ্যে বসে আছি, AI দিয়ে সব জায়গাতে বেড়াই নিলাম একটু, এইটা আরও একটু ইফেক্টিভ মনে হবে আপনাদের কাছে। পরবর্তীতে আমরা জেনারেট করছি এটা আমাদের ফেসটা পরিবর্তন করে ফেলছে। তারপরে আমাদের যেটা জেনারেট হচ্ছে এটা তো আমরা এখন ডাউনলোড করতেই পারি নাই, আমরা একটু দেখি। আচ্ছা, ও ল্যাপটপ স্ক্রিনের দিকে তাকাইতে বলছি, এ আমার দিকে তাকাই আছে, সমস্যা নাই, এটা আমরা ডাউনলোড না করি। এখান থেকে হাতটাও রিমুভ করে ফেলছে, দেখেন। অনেক সময় AI এরকম করবে, আপনারা এটা করার পিছনে কারণ হচ্ছে দেখেন যে টোকনটা আমাদের বেশি ইউজ হয়ে গেছে, এখান থেকে এটা আর জেনারেট করতে পারে নাই। এই হচ্ছে বিষয়। তো আশা করছি বুঝতে পেরেছেন যে কীভাবে আমরা চাইলেই AI দিয়ে বেস্ট বেস্ট কিছু ফটো জেনারেট করতে পারি। অনেকে বলতেছেন যে পিয়াস ভাই দু একটা এই ধরনের ক্লাস দেন, আপনাদের দেখানোর জন্য এই ক্লাসগুলো দেওয়া হলো। দেখেন অনেক সুন্দর সুন্দর ইমেজ আমরা জেনারেট করতে পারি অনায়াসে। তো যদি এখানে কোথাও কোথাও বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই জানাবেন। আর প্রম্পটগুলোর জন্য আবারও বলে দিচ্ছি, জাস্ট কমেন্ট করলে আমি প্রম্পটগুলো আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ। আর কমেন্টের সঙ্গে চাইলে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আপনি কমেন্টের পাশাপাশি কমেন্ট ওখানে করবেন, মানে ভিডিও ডিসক্রিপশানে, এবং চাইলে আপনি আমার ফেসবুকে নক দিয়ে রাখতে পারেন। আমি জাস্ট আপনার ফেসবুকে নক পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে এই ফাইলটা দিয়ে দিব, যেটা আমাদের গুগল ডক্সে আছে, ঠিক আছে, এটা আমি আপনাদেরকে দিয়ে দিব। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।